অন্তরে বড় মায়া, নবীর অন্তরে মায়া, দিল ভাঙা মন নিয়ে চলে গেলেন। আমি মনে করছে আমার দাওয়াত তায়েফবাসীরা কবুল করবি, কিন্তু তায়েফবাসীদের কাছে যাওয়ার পর যখন কালিমার দাওয়াত দিছে, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করিয়া নাও, তায়েফবাসীর বড় বড় লিডাররা ডাক দিয়া বলে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমার একটা প্রশ্নের জবাব দাও। বলে, কি প্রশ্ন? বলে, মক্কার বড় বড় লিডার আবু জাহাল, উতবা, সাইবা, তারা কি তোমার দাওয়াত গ্রহণ করেছে? মায়ার নবীর চোখের পানি ঝরঝর করে পড়ি। আর ডাক দিয়া কয় বলে, না, তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই, বরং আমার উপর তারা নির্যাতন করেছে, আমার উপর বরং তারা আঘাত করেছে, আমাকে নবী হিসেবে তারা মানে না। নবী কান্না মাথা ঢিলিয়া যখন বলতে শুরু করছে, এবার বেঈমানের বাচ্চারা শুনে শুনে না ধর্মের কথা। ওই লোকগুলা ডাক দিয়া বলে, ও মুহাম্মদ শুনো, যেহেতু তারা মক্কার বড় বড় লিডার, আবু জাহাল, উতবা, সাইবা, যেহেতু তারা তোমার ধর্ম মানে নাই, যেহেতু তোমাকে নবী হিসাবে মানে নাই, তাহলে আমরাও তোমাকেও মানতে পারবো না। মায়ার নবীর আর মনটা কুণ্ড হয়ে গেছে। শুধু তাই নাই রে নবীর উম্মতের দল, মায়ার নবীকে ছোট ছোট বাচ্চাদেরকে লাগিয়ে নবী শরীর থেকে রক্ত প্রবাহিত হয়েছে। মায়ার নবী কাঁদে, ওদিক থেকে আমার আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠায়া দিলেন। ও জিব্রাইল আমিন, যাও, মায়ার নবীর কাছে যাও। যে বেঈমানের বাচ্চারা আমার মায়ার নবীকে কষ্ট দেয়, এই যে বেঈমানের বাচ্চারা আমার নবীকে কষ্ট দেয়, আমি আল্লাহ সহ্য করতে পারি না। জিব্রাইল আমিন চলে আসলেন, জানায় দিলেন, পয়গম্বর, আপনি যদি বলেন, তায়েফবাসীদেরকে আমি ওই পাহাড়ে চাপা দিয়া ধ্বংস করিয়া দেব। আল্লাহ নবী চোখের পানি ছাড়ে আর বলে, না জিব্রাইল আমিন, যাইও না। তারা যাবে না, আমাকে চিনে নাই, তারা মানে নাই। আমি নবীকে তারা চিনতে পারি নাই, আমি নবীকে তারা মানতে